আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি গ্রাম্য ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মূলত আমরা এই তালের আটির গেরা খাবো, যেটা আমাদের গ্রামে গেরা বলে। আপনাদের গ্রামে কি বলে বা আপনারা কি নামে এটাকে চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। চলুন আজকে আমরা এই গেরা কেটে খাবো। তো অনেক দিন ধরেই আপনার গেরাটি তুলে রাখছি, তো আজকে ইনশাল্লাহ খাবো। তো চলুন। তো আমার এই যে ছোট ভাই কাটবে এখন। হ্যাঁ, এই যে ছোট ভাই এই যে কাটতেছে।
শর্টটা
হ্যাঁ, বিসমিল্লাহ, কাটো। তালের গেরা, তালের সব কিছুই খাওয়া যায়। লাস্টে আপনার এই তালের গেরা খাওয়ার পরে আপনার এটা দিয়ে খড়ি বানানো যাবে। কিরকম হয়েছে ভিতরে দিয়ে, ভালো হয়েছে নি? ওহ চমৎকার, চমৎকার সাদা। ওই চামচ নিয়ে, চামচটা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এই সাদা অংশটা খেয়ে থাকি আমরা। উঠাও, ওই পিছন দিয়ে উঠা, ধর তুই। বিসমিল্লাহ। কারা কারা এই তাল তালের গেরাকে খেয়ে খান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা উঠাইছি, আস্তে আস্তে সবগুলো আমরা কাটবো। হুম হুম ও দাদির নামে, দাদি, এই লো দাদির নামে। কই দাদি, দাদির নামে ব্যর্থ। ওই ল, ভালোই।
খাওয়ার ভিডিও করবো, খাওয়ার ভিডিও
হুম
ডিসকভারি।
হুম ডিসকভারি। এই ল দাদির নামে। কি রয়ে ভেঙে গেছে গা। এইটাই এটা ভালোই, এটা ওই যে চমৎকার, এটা শক্ত শক্ত মনে হয় বেশি।
জোস সুন্দর করে উঠছে এটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আমরা খাবো, খুবই মজাদার খাবার একটি। কার আস্তে আস্তে হলো। রেডি ওয়ান টু, এই লো লাগা গাদিরা। হুম মার। হ্যাঁ এই তো হয়ে গেছে। এই কি পচা নাকি? না ভালোই, না ভালোই, খারাপ না। ধর উঠে এলাই, মাঝখান দিয়ে কাট নেই বুঝছো? হুম বুঝে গেছে, দিয়ে খাইতে হইব। ঠিক আছে, পরেরটা লও। তাহলে সব কিছুই খাওয়া যায়। হ্যাঁ, এই যে এগুলাতে খড়ি বানানো যাইব, খড়ি বলতে চুলায় দিয়ে আগুন ইয়ে করতে পারবো। রেডি, লাগা কাদিরা। হুম অর্ধেক দেখে। ও এটা সুন্দর, এটা খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন ভিতরে এই সাদা অংশটা আমরা খাবো। তো যারা যারা খেয়েছেন এই তালের আটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, কেউ ভুলবেন না, ঠিক আছে? এই সময় এই তালের আটি খাওয়ার সময় এই যে দেখেন উঠাচ্ছি আমরা, চামচ নেবেন, চামচ নিয়ে এই যে ভিতর দিয়ে সুন্দর করে উঠাবেন। এই তো উঠানো শেষ। এই যে শর্টটা সুন্দর হয়েছে, খালার নামে এটা। টান। কি মাথা গরম নাকি? এটা নষ্ট মনে হয়, এটা ভিতরে নষ্ট, খাওয়া যাবে না, ফেলাই দে এটা। এডি এই লো, এটা আবার একটা ভেঙে গেছে, কেমন শক্ত চিন্তা করছো? এই তো এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর, এই যে এই আটিটা অনেক সুন্দর।
হুম, শেষ। এই দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো উঠাইছি। খুবই মজাদার একটা জিনিস, খুবই মিষ্টি। এইটাও খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গেরা কাটা শেষ, মানে তালের আটি যেটা সেটা শুকনো আটি কাটা শেষ। এই এটি খুবই মজাদার একটি খাবার। এই যে আমরা এই যে আমাদের কেটে ফেলছি তালের আটি। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই ছিল। এই যে এখন কাবুসি ভাত খায় দেখ কেমন মিষ্টি। তো এই যে আমার ছোট ভাই খাচ্ছে।
আর রেজওয়ান ডাক দেবে।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তালের আটিগুলো খুবই মজাদার এবং মিষ্টি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকবেন। নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।